আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পরে বন্ধুরা চলে আসলাম ফিস ফ্রাই খাওয়ার জন্য। এই দোকানটির নাম হচ্ছে Nayabazar fish fry and coffee shop. এই দোকানটির লোকেশন হচ্ছে নয়াবাজার লিটন চৌধুরী সেতুর পশ্চিম পাশে। তো আমরা অনেকদিন আগে গেছিলাম, বন্ধুদের ফিস ফ্রাই খাওয়ার ইচ্ছে, তাই হুট করে আমরা রাতের বেলা চলে গেছি। আর এই দোকানটি ছোট হলেও বেশ ঝাঁকজমক ছিল। আর আমরা এখানে যে খুবই আনন্দিত হলাম, কারণ এই দোকানে ওরা দোরা গান বাজছিল। তো এই গানের তালে তালে বন্ধুরা অনেকটা এনজয় করছে। আনন্দের সাথে আমরা মাছ ফ্রাই করলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। কিছু সময় কাটানোর পরে আবার চা খাওয়ার পরে চলে আসলাম। তো এই যে দোকানটি দেখতেই পাচ্ছেন, এই দোকানে কিন্তু এই ফিস ফ্রাই এবং চিকেন ফ্রাই আর এই যে তান্দুরি চা এগুলো পাওয়া যায়। তো আমরা প্রথমে ফ্রাই খাবারের পর্ব শেষ করে তারপরে চা খেলাম। বর্তমানে fish fry and coffee shop এই দোকানটি আপনারা লিটন চৌধুরী সেতুর পূর্ব পাশে আসলে পেয়ে যাবেন। তো এখানে আসলে পাবেন ফিস ফ্রাই এবং চিকেন ফ্রাই আর তান্দুরি চা, আর সাথে আরও কিছু রুটি আইটেম আছে। তো এগুলো আসলেই পেয়ে যাবেন। বিকাল থেকে শুরু হয় আর রাত 11টা 12টা অবধি থাকে। তো আমরা প্রথমেই ফ্রাই করে খাওয়ার জন্য কিছু সামুদ্রিক মাছ পছন্দ করে নিই। তো এই জায়গায় ওরকমভাবে সব আইটেম মাছ পাওয়া যায় না। তো কোরাল মাছ পাইছি আর চান্দা মাছ আর টোনা ফিশ ছিল। তো কোরাল মাছটার কেজি হচ্ছে 800 টাকা আর চান্দা মাছ হচ্ছে 600 টাকা। আমরা বন্ধুরা মিলে 2 পিস কোরাল মাছ নিলাম আর টোনা ফিশ নিলাম 2 পিস। কিন্তু কোরাল মাছটা বেশ মজার ছিল ফ্রাইটা, কিন্তু টোনা ফিশটা একদমই মজা পাই নাই। তো আপনারা যখন ফ্রাই খাবেন মাছ, তখন বিশেষ করে কোরাল মাছটা খাবেন আর রূপচান্দা মাছটা খাবেন। আশা করি যে অনেকটা মজা পাবেন আর কি। এই যে আমরা নিজের হাতে দেখতে পাচ্ছেন যে ফ্রাই করে নিলাম, আর দোকানদার কিন্তু পাশে দাঁড়ানো ছিল। সব মিলে বন্ধুরা খাওয়া দাওয়া আর অনেক আনন্দ করলাম। তারপরে একটু সময় ব্রিজের উপরে বসে চলে আসলাম। তো আপনারা ভালো থাকবেন, সাথেই থাকুন।
আমাকে পাশে নিয়ে চলো না, মিষ্টি করে তুমি বলো না, তোমাকে যে আমি ভালোবাসি। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? আর নেমেছে দিনের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা
দারুণ দারুণ।
চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? আর নেমেছে দিনের আলো, লাগলে তোমায় লাগে আরো ভালো। সুন্দরী চলেছে একা পথে।